হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমি অনেক অনেক ভালো আছি। চলো এখন আজকে যাব ছাদে, দেখি মা কি করছে। সবাই জুতোটা পরে হাঁটতে পারি না। ওই যে মা মাছ ছাড়াচ্ছে মনে হয়। কি করছো দেখি? এই যে কই মাছ, কই মাছ কেটে ধুয়ে ঘষে পরিষ্কার হচ্ছে এখানে। আর এখানে বালতিতে জল পড়ছে, জল ভরা হচ্ছে, আর জল পড়ছে দেখো কি সরু হয়ে জল পড়ছে। সময় লাগবে, তুমি একটা পিঁড়ে নিয়ে বসতে পারতে।
এখানে এখানে উঁচু করতে পারতো।
তাহলে এখানে বসো তুমি,
এখানে ফিরে কই? এখানে ফিরে আসবে।
পিঁড়ে দেবো, তাহলে সময় টাইম লাগবে।
হুম হুম
তাহলে নিয়ে আসি, দাঁড়া। এখানে আছে কি একবার দেখি। এইটা নেবে? ওইটা তো লাগে। এইটা তো, এই দেখো আমাদের পিঁড়ে কীরকম। এটা দেখো বসো, তো এর ওপরে কিছু দিতে হবে।
কেন তুই উল্টে দিলি?
একই তো, একই। দাঁড়াও কিছু দিয়ে বসো। কি দি, দাঁড়াও ওই বস্তা দেবো, বস্তাটা দিলে আর লাগবে না। কি বলছো?
আর একটা বড় জায়গা হয়ে গেছে না,
এই বস্তাটা ওখানে বসো। হুম, এর ওপরে দেখো হয় না। হয়েছে এবার? না উঁচু হয়ে গেল?
ওটা কত উঁচু লাগিয়ে দাও। ঠিক আছে,
ওইটা বেশি উঁচু লাগছিল, এটা ঠিক আছে, এটা ঠিক আছে না? আমাদের সকালের টিফিন আলু সিদ্ধ, ডিম, বেগুন ভাজা, এইগুলো দিয়ে আমরা এখন ভাত খাবো। আজকের অন্য কিছু খাবার হয়নি, আজকের এটাই হয়েছে।
ডিম স্বাস্থ্য স্বাস্থ্যের পক্ষে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অন্যদিন টিফিন টিফিন হয়, আজকের হয়নি।
আজকে ঘুগনি হয়েছিল তো,
ঘুগনি, হ্যাঁ ঘুগনি আছে তো।
এখনো আছে ঘুগনি। তবে আমি যেখান থেকে ঘুগনি নিই হেভি খেতে হয়,
কোথা থেকে
যেখান থেকে আমরা ঘুগনি নিয়ে আসি হেভি খেতে হয়।
দিয়ে যায় তো।
হুম, আমরা প্রতি সপ্তাহে ঘুগনি খাই, তাই তো?
হুম,
ঘুগনি, তারপরে মাংস, মাছ।
ওর তো মাছ মাংস ছাড়া চলে না।
তুমি মনে হয় খাও না?
না,
চলো খেয়ে নি, খাওয়ার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। দেখি তো মাম্মি কি করছে, কি করছে দেখি। ও মাম্মি, এত মাছ,
হুম,
দুটো মাঠা, কত মাছ। এদিকে আরো জিনিস রয়েছে, মাংস, এদিকেও মাংস, মানে বিয়ে বাড়ির রান্না সব মতো।
মাছটা ভালো। তুই খাবি তো?
হুম, ও ও
দেখ ইয়ে গাদা।
ঠিক আছে।
কে খাবে ওই মাথাটা?
আমি, তুমি একটা, আমি একটা,
হুম, তোকে দেবো না। তুই তো আমার মাথা খেয়ে নিচ্ছিস।
তুমি তোমার মাথা একটা খাবে, তুমি পাটু এক, তুমি একটা মাথা খাবে, আমি একটা মাথা খাবো, আর একটা ঘাড় আমি খাবো। আমার রান্না হলো,
পিঠ ফাটিয়ে দেবো তোমার, বুঝেছ?
ও মাম্মি রান্না হলো তো কই?
না হয়নি, তোকে দেবো না, তোকে দেবো না। বদমাশি করবি, তোকে দেবো না।
হুম, দেখো রান্না হয়নি, কটা বাজে তোমাদের দেখাই। দেখো কটা বাজে, একটা বাজতে আর দশ মিনিট বাকি, মানে একটা বাজতে এখন পনেরো মিনিট বাকি, মানে এখন বাজে হলো বারোটা টুয়েলভ ফর্টি, এখনো কুড়ি মিনিট বাকি একটা বাজতে। এই দেখো, দেখো ও কাজ করছে, আর নিচে অবস্থাটা খারাপ, নিচে সব অবস্থা খারাপ। না মাম্মি চলো খেয়ে নেবো, খিদে পেয়েছে।
বললাম না তোকে দেবো না,
এই খেতে দাও।
একদম দেবো না। তুমি ওরকম করবে আমার সাথে? একদম আমি দেবো না। আবার মার খাবে বলে।
চলো চলো খাই।
আজকের আমাদের আয়ুষের স্কুলে কি কি নিয়ে যেতে বলেছে দেখো। এসইউকিউ ডাব্লিউ দিয়েছে, এগুলো ওরা বানাবে। ফুচকা, আলু বয়েল করা আছে দুটো, ধনে পাতা, এখানে লঙ্কা, টক দই চিনি দিয়ে মাখানো, আর এখানে আছে মশলা, সব কিছু মশলা দেওয়া, ঝুরি ভাজা, বাদাম ভাজা, এইগুলো আজকের ওর স্কুলে বানানো হবে। ও এগুলো রেডি করে নিয়ে যাচ্ছে, সেখানে বানিয়ে ম্যামদের দেবে। চলো আমি একটু এগুলো একটু গুছিয়ে নিই। এখনও এখানে সস বাকি আছে, প্যাকেট কিনে দেওয়া হবে। আর আমাদের আয়ুষ স্কুলের জন্য রেডি হচ্ছে, সেই যে
হয়ে গেছে,
হয়ে গেছে। আর ট্রাইটা ঠিক কর।
ঠিক আছে।
আর চলো এগুলো এখন আমি গুছাবো। সামনেই এক্সাম, আর এই সব ঝামেলা শুরু করেছে স্কুল দিয়ে। এগুলো কিন্তু হিসাব মতন একটু ওদের পরীক্ষা নেওয়া হবে, ওরা পাচ্ছে কি না। এ বাবা, এর মধ্যে চামচ দিয়েছি।
ও ঠিক আছে, বুঝে নেবো রে বাবা। আমি স্কুলের জন্য রেডি, চলো।
আর দে,
আমি যেগুলো বানাবো সব এই ব্যাগের মধ্যে নিয়েছি।
চলো ও স্কুলের জন্য রেডি। এই খাবারগুলো এই ব্যাগের মধ্যে আছে, ব্যাগের মধ্যে যাবে। মানে ব্যাগের মধ্যে তো সব হবে না স্কুলের ব্যাগের মধ্যে, তাই আলাদা একটা ব্যাগের মধ্যে দিয়েছি।
এখন কি হবে? মোজা পরাবো।
মোজা কোথায়?
আরো বাকি টাইলস গুলো ছোটগুলো উপরে না?
হ্যাঁ ছোটগুলো তো ধনে পাতা দিয়ে দাও। কিভাবে আজকে আয়ুষ স্কুলে যাচ্ছে দেখো।
বসবে,
হ্যাঁ আরামসে চলো,
হ্যাঁ বসে যাবে, মাপে আছে।
আর বলছি
দাঁড়া, আঙ্কেলকে ধর,
এরকম পা দে।
হুম হুম ঠিক আছে। এখানে ওই দেওয়ালে হাত দিয়ে দাও কাকু, সামনে দাঁড়ালে ব্যাস, সেও ভাঙুক, অসুবিধা নেই, ওই তালি বসে দেবো।
ওই দেয়ালে, ওই দেয়ালে আঙ্কেলকে ধর।
হলো।
ব্যাস, এটা গান থেকে বাইকটা মুছে দেবো।
তুমি যাও, ব্যাগটা ধর, ধর। কিভাবে যাচ্ছে দেখো আজকের।
হ্যাঁ, একটা দিন এরকম যাওয়া আসা করতে হবে, তাই
হ্যাঁ আজকের বাড়ির অবস্থা খারাপ, তাই এইভাবে যাওয়া হচ্ছে।
একটু কষ্ট হলো ভালো হয়ে
এই সসটা মনে করে কিনবে, বুঝেছ?
একটু কষ্ট হলো আরাম আছে, একটু হয়ে গেল হয়ে গেল কাজে পরিষ্কার হলো জায়গায়।
হ্যাঁ
দাও।
দেখো কি অবস্থা, আবার জল উঠেছে। এই দেখো এদিকে চলে এসছে। ওই দেখো গাড়ি সেই ওই বাড়িতে রেখেছে। কিভাবে গেলি বল?
ওই যে ওখান থেকে পাঁচিল টপকে এগিয়ে গেল।
হ্যাঁ এই অবস্থা আজকের ঘরের।
এইটুকুর জন্য কত।
হ্যাঁ কাছে
tata.
Tata.
Swimming pool, সত্যি করে সুইমিং পুল।
Swimming pool, হ্যাঁ নামবি?
হ্যাঁ,
সাঁতার কাট, এখানে শিখে যাবি সাঁতার।
এই সুন্দর না।